বাংলাদেশ সেনাবাহিনী রাজধানীর গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে চেকপোস্ট বসিয়ে সবাইকে জিজ্ঞাসাবাদ করে তারপরে ছেড়ে দিচ্ছে। সবার কাছে ডকুমেন্টস চায়, ডকুমেন্টস দেখাতে পারলে তাকে ছেড়ে দেওয়া হচ্ছে, ডকুমেন্টস না দেখাতে পারলে তাকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনী অনেকটা বিশ্বস্ততার সাথে দায়িত্ব পালন করছে তারা। মিরপুর বারো ডিওএইচএস শপিং কমপ্লেক্সের সামনে কিছু মানুষ জড়ো হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী তাদেরকে তাড়িয়ে দিচ্ছে, এখানে যাতে কোনো গ্যাঞ্জাম না হয়, অঘটন না ঘটে, তাই তাদেরকে তাড়িয়ে দিচ্ছে। সেনাবাহিনীর গাড়িগুলো স্কুল মাঠে এখানে রাখা হয়েছে সারিবদ্ধভাবে। এখান থেকে বিকাল চারটার দিকে বের হয়ে যাবে এবং পাঁচটার সময় কারফিউ শুরু হবে। রাজধানীর গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে এই গাড়িগুলো এখান থেকে চলে যাবে।